বান্দরবন বাংলাদেশের তিন পার্বত্য অঞ্চলের মধ্যে বান্দরবন অন্যতম। পাহাড়, পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি গ্রাম, দুর্গম রাস্তা, আঁকাবাঁকা পথ এবং পাহাড়ের অসম্ভব সুন্দর অনন্য সব জীবনযাপনের কারণে বান্দরবন পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় একটি স্থান। শুধুমাত্র পর্যটকদের জন্যই না, পাহাড়ি ট্রেকিং এবং বিভিন্ন ধরনের ট্রেলিংগুলোর জন্য কিন্তু বান্দরবন ভূস্বর্গ নামে খ্যাত। তো আজকের ভিডিওতে ঢাকা থেকে বান্দরবনে গমন, হোটেলে চেকিং, খাবার, বিভিন্ন ধরনের খরচ, যাতায়াতের ব্যবস্থা এবং এই ট্যুরের যাবতীয় টিপস সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে।
এবারের ট্যুরটা হচ্ছে পুরো ফ্যামিলি ট্যুর। আমার সাথে আছে হচ্ছে ছোট আপু, ভাইয়া আর হচ্ছে কাজিন।
আমাদের যাত্রা শুরু হয় ঢাকার আরামবাগ থেকে। আমরা হানিফের ভলভো যে কোচটা আছে সেই কোচটা নিয়েছিলাম, 2x1 সিটের যে কোচ। এই কোচে অত্যন্ত আরামদায়ক একটা জার্নির মাধ্যমে আমরা বান্দরবনে পৌঁছাই।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:44। আমাদের গাড়ি ছিল হচ্ছে 10:45টায়, বাট ছাড়ছে হচ্ছে 11টার দিকে। আর এখন 12:45-এ আমরা এসে পৌঁছাইলাম হচ্ছে মিয়ামি রিসোর্ট অ্যান্ড হোটেল এই রেস্টুরেন্টটাতে। নাম মিয়ামি রিসোর্ট, মূলত রেস্টুরেন্ট আর কি। তো এটা হচ্ছে হাইওয়ের পাশে কুমিল্লাতে। তো আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। এখন আমরা যেহেতু ডিনার করছিলাম, তো এখানে খাওয়া দাওয়া করবো না, বাট চা বা কফি পেলে খাইতে পারি। তো আমাদের যাত্রার 3 ভাগের 1 ভাগ শেষ। যাই হোক,
ঢাকা থেকে বান্দরবনে মূলত দুইটা ব্রেক পাওয়া যায়। প্রথম ব্রেক দেওয়া হয় কুমিল্লাতে মিয়ামি হোটেলে এবং দ্বিতীয় ব্রেকটা দেয় চিটাগং শহরের মধ্যে, যেই হোটেলটা ছিল খুবই সুন্দর বাইরের দিক থেকে এবং হানিফ গাড়ির স্পিড ছিল যথেষ্ট পরিমাণে ভালো। আমরা খুব দ্রুত সময়ে ভোরেরও আগে বান্দরবন শহরে পৌঁছাই। ভোরের আলো ফোটার আগেই আমরা বান্দরবনে পৌঁছে যাই। যখন বাস থেকে নামলাম, চারপাশের পাহাড় আর প্রথম দেখায় বান্দরবন শহরটাকে অস্বাভাবিক সুন্দর লাগছিল। সাথে ছিল শীতের একটা আমেজ।
তো আমার পেছনেই যেই চত্বরটা, এটা দেখে হয়তো বা বুঝতে পারছেন আমি অলরেডি বান্দরবন চলে আসছি। তো আমরা মোটামুটি 5:15-র মধ্যেই বান্দরবনে পৌঁছায় গেছি। তো আমাদের হোটেলটা কিন্তু একদম যেই বাস স্টপেজ সেখানেই। তো আমরা হচ্ছে এখানে একটা ছোট্ট ব্রিজের মতো আছে, মূলত ব্রিজের ওই পাশে হচ্ছে বাসগুলো থামে, আর আমরা আসছি ব্রিজটা পার হয়ে ডানে হচ্ছে আমাদের হোটেল। এখন হোটেলে যাব। আমাদের এখন চেকিং করা হবে না, কারণ আমরা হোটেলে কথা বলছিলাম। সাধারণত চেকিং টাইম হচ্ছে 11টায়।
যাত্রী সেবা ছাউনিতে ভাড়ার তালিকা দেওয়া আছে, যেটা আপনারা দেখে নিতে পারেন। সো এটা হচ্ছে হোটেল গ্র্যান্ড ভ্যালি। তো আমরা যখন বাস থেকে নামি, এখানে কিন্তু টেম্পারেচার ছিল মোটামুটি প্রায় 15 থেকে 16 ডিগ্রির মতো। এখন টেম্পারেচার দেখাচ্ছে 20 ডিগ্রি, মোটামুটি ভালোই শীত আছে।
সো 11টার দিকে আমাদের চেক ইন করার কথা থাকলেও আমরা হোটেলে বেশ আগেই আমাদের চেক ইন করার সুযোগ হয়ে যায়। এবং কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের হোটেলের যে রুমটা, এটা রিভিউ করে দেখাবো।
টেবিল আছে একটা, সোফা, তিনজন থাকতে পারবে ইজিলি। আর পুরোটাই হচ্ছে এসি, একটা ফ্রিজ আছে, ড্রেসিং টেবিল দেওয়া আছে, আর এই যে পানি দেওয়া আছে, টিভিও আছে মনে হয়, হ্যাঁ টিভি আছে একটা। আর বাইরে এরকম একটা বারান্দা, সুন্দর বারান্দা থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সো এখন বাজে হচ্ছে 10:30 অ্যান্ড আমরা ফাইনালি হোটেল থেকে বের হচ্ছি। করছি হচ্ছে এই সিএনজিটার মতো, এটাতে করে আমরা আজকে ঘুরবো।
সো এই যে পাহাড়ি রাস্তায় আমরা যাচ্ছি, আঁকাবাঁকা রাস্তা, এটাই হচ্ছে বান্দরবনের রিয়েল মজা। সো আপনারা যারা আসবেন, মোস্ট রেকমেন্ডেড হচ্ছে চাঁদের গাড়ি। যদি সংখ্যায় অনেক থাকেন তাহলে চাঁদের গাড়িতে উঠবেন, বেশি এনজয় করতে পারবেন। তাছাড়াও সিএনজি বা ওই 5 সিটার পাজেরোতেও আপনারা যাইতে পারেন, বাট চাঁদের গাড়িটা হচ্ছে মোস্টলি রিকমেন্ডেড। বান্দরবন যাওয়ার সেরা সময় হচ্ছে শুষ্ক মৌসুমে, অর্থাৎ শীতে, যা সাধারণত আমাদের দেশে নভেম্বরের শেষ থেকে প্রায় মার্চ মাস পর্যন্ত চলে। সবাই ইতিমধ্যে হয়তোবা জানেন যে আমাদের পাহাড় অঞ্চলে মাঝে মাঝেই কিছু সমস্যা দেখা দেয়, যার কারণে পাহাড়ি অঞ্চলগুলোর সবগুলো স্পট, বিশেষত যে সমস্ত দুর্গম এরিয়াতে যে স্পটগুলো থাকে সেগুলো যাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। সো আমরা এই বান্দরবন ট্যুরটাকে টোটালি সাজিয়েছি দুইটা পর্বে, এবং এই দুইটা পর্বেই আমরা যতগুলো স্পট ঘুরে দেখা সম্ভব সেগুলো আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করব।
তো আমরা আজকে আসলাম হচ্ছে ফার্স্ট স্পট, এটা হচ্ছে প্রান্তিক লেক। এটা বান্দরবন শহর থেকে প্রায় 8-10 কিলোমিটার ভেতরে। এই লেকটা আমরা এখন ঘুরে ঘুরে দেখব। আসার রাস্তাটা ছিল খুবই অসাধারণ এবং অনেক পাহাড়ি আঁকাবাঁকা পথ, যেটা আপনারা অলরেডি দেখেছেন। তো চলেন এখন প্রথমে আগে প্রান্তিক লেক এটাকে এনজয় করি। ব্যাপার বলে দিই, প্রান্তিক লেকে আসার সময় যদি আপনারা যে গাড়িতে করে আসবেন, সেই গাড়িতে করে আসার সময় কিন্তু আপনাদেরকে ওই গেট আছে, মূল গেটে, ওখানে টিকিট কাটতে হবে। টিকিট কেটে তারপরে আপনাকে প্রবেশ করতে হবে এবং মেন গেট দিয়ে ঢুকে এরকম গাড়ি পার্ক করা থাকে। আচ্ছা, প্রান্তিক লেকে এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো আছে, ওই যে গাছের উপরে উঠে করার, চাইলে এগুলো করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটা এই যে এভাবে উঠে উঠে এই দিক দিয়ে, তারপর এই দিক দিয়ে আরেকটা মই আছে যে, তারপর এইভাবে ঘুরে ওইখানে নামতে হবে। সিঁড়ি দিয়ে আমরা এখন নামছি প্রান্তিক লেকের দিকে, লেকের পাড়ে যাব এখন। তো এইটা হচ্ছে লেকের পাড়। আমরা ফার্স্ট থেকে উপরে যাই, উপরে একটা দাঁড়ানোর জায়গা আছে সুন্দর, ওইখানে যাই। এখানটা কিন্তু জিপ লাইনিং করা যায়। জিপ লাইনিং করে এটা একবারে ওই প্রান্তে, লেকের অপর প্রান্তে ওইখানে এসে থামবে। দেখতে পাচ্ছি লেকের ওই সাইডটাতে কিন্তু সম্ভবত কায়াকিং করা যায় বা বোটে করে ঘোরার ব্যবস্থা আছে। এই যে বোটে করে অনেকে যাচ্ছে এইদিকে, আমি জানি না ক্যামেরা আসছে কিনা, বাট এখানে বোটিং করতেছে অনেকে। আর লেকের চারপাশটা খুব সুন্দর, পাহাড় দিয়ে ঘেরা আর মেঘলা ওয়েদার, যার কারণে ভালো লাগতেছে। রোদ থাকলে আরও বেশি ভালো লাগতো I guess. লেকের পানিতে শাপলা আছে, এই শাপলা ফুটে আছে। ওই পাশে শাপলাগুলো অনেক সুন্দর, লাল শাপলা। আপু হচ্ছে জিপ লাইনিং করতেছে, ভয় পাচ্ছে অনেক। সো ফাইনালি জিপ লাইনিং করা শেষ, অনেক নাইস একটা এক্সপিরিয়েন্স ছিল। আপু কেমন লাগছে বলেন?
সেই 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 মজা মজা, অনেক মজা।
অনেক মজা, হ্যাঁ আসলে অনেক মজা ছিল। আমি সিরিয়াসলি একটু ভয় পাচ্ছি, পরে অনেক ভালো লাগছে, মজা লাগছে। লেকে আসলে আপনারাও এরকম ট্রাই করতে পারেন জিপ লাইনিংটা। আর এখানে হচ্ছে হ্যাঁ ভালো লাগবে অনেক।
প্রথম প্রথম ভয় লাগবে।
কায়াকিং করার জায়গা নাই, বাট বোটিং করার জায়গা আছে ওই পার থেকে, প্লাস এই পারও বোটিং করা যায়। ওই ফ্যামিলি নিয়ে আসলে, ফ্রেন্ড নিয়ে আসলে সবাই মিলে বোটিং করলে অনেক ভালো লাগবে। আমরা হচ্ছে নামার সময় ওই দিক দিয়ে নামছিলাম, মানে এখানে দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে সিঁড়ি, একটা হচ্ছে এরকম চড়াইয়ের মতো রাস্তা। এটি উঠতে একটু পাহাড় আর কি, এরকম রাস্তায় উঠতে কষ্ট হয়। আপনারা চাইলে সিঁড়ি দিয়েও যাইতে পারেন। আমরা ইচ্ছা করে এই চড়াই দিয়ে যাচ্ছি। পাহাড়ে যেহেতু আসছি, পুরোপুরি পাহাড়ের ফিল নিব।
আচ্ছা, তো এখন আমরা আসছি হচ্ছে রূপালী ঝর্ণাতে। ঝর্ণায় হচ্ছে পানি নাই, because যে কোনো ঝর্ণাতে আসলে বর্ষাকাল ছাড়া পানি পাওয়া যায় না। যাই হোক, শীতকাল যেহেতু সেহেতু পানি আসছে, খুব হালকা একটা ফ্লো আছে পানিতে, তারপরেও দেখতে ভালো লাগছে। চলেন যাই। লাস্ট ইয়ারে, আগের ইয়ারে আমি যখন রাঙামাটি গেছিলাম শুভলং ঝর্ণা দেখার জন্য, তখন এরকম ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, ওইখানেও পানি পায় নাই। এইবারও একই অবস্থা হলো। যাই হোক, এরকম একটা অলমোস্ট ভাঙা বাঁকা হওয়া ব্রিজ আছে, তো খুব সাবধানে পার হবেন, মানে যে কোনো মুহূর্তে মনে হচ্ছে যে পড়ে যেতে পারি আমরা। এই ব্রিজটার অবস্থা খুবই খারাপ, এটা যে কোনো মুহূর্তে ভাঙবে। পাহাড় থেকে যে ঝর্ণার যে পানি বেয়ে এদিকে গেছে, এই যে এই বরাবর। সুন্দর। এটা হচ্ছে ঝিরিপথ, ঝর্ণার পানি বেয়ে ঝিরিপথ দিয়ে এভাবে আসতে হবে। আর এই হচ্ছে ঝর্ণা। মাশাআল্লাহ, ঝর্ণাটা সুন্দর, বাট আরেকটু বেশি পানি থাকলে আরও ভালো লাগতো। সো ঝর্ণা একটু কাছে যাই, পানির ফ্লোটা একটু বেশি হলে ভালো লাগতো। এই যে ছোট্ট একটা ঝর্ণা, বাট অনেক কিউট।
তো ঝর্ণাটার কাছে আসলাম, অনেক ভালো লাগলো, সুন্দর একটা এক্সপিরিয়েন্স। মানে রাঙামাটিতে কোনো ঝর্ণার পানি পাইছিলাম না, বাট বান্দরবনে অ্যাটলিস্ট কম পানি হলেও পাওয়া গেল। সো এটা খুব একটা খারাপ না। যাই হোক, তো সব মিলে এক্সপিরিয়েন্সটা আসলে ভালোই ছিল।
সো ঝর্ণা দেখা শেষে ফেরার পথে আমরা রাস্তার পাশে একটা চত্বর মতো আছে, সেখান থেকে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে ফেলি।
সো এখন আমরা আসলাম হচ্ছে মেঘলা। সো বান্দরবনের সিটির মধ্যে এটা একটা র প্লেস ভিজিট করার জন্য মেঘলাতে আসলাম। চলেন ভেতরে যাই। সো মেঘলার হচ্ছে ঢুকতে টিকিটের হচ্ছে প্রতি টিকিট 50 টাকা করে এন্ট্রি ফ্রি। সো চলেন যাই। সো নিচে নামার সময় এরকম করে সিঁড়ি দিয়ে নামতে হবে সোজা, ওঠার সময় কষ্ট হবে অনেক। যাই হোক, দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে এদিক দিয়ে সিঁড়ি ভেঙে নামতে পারেন, আর একটা হচ্ছে ঢালু রাস্তা। আমি ঢালু রাস্তা দিয়ে নামবো।
তো মেঘলা মূলত বান্দরবনের যে পাহাড়গুলো আছে সে পাহাড়গুলোর বিভিন্ন অংশ কেটে একটা কৃত্রিম বাগানের মতো করা বা একটা পর্যটন এরিয়া তৈরি করা হয়েছে। এবং এই মেঘলাতে কিন্তু ঢুকলে দেখবেন যে একটা লেক আছে, লেকটা অনেক বড়, যেটা আসলে কৃত্রিম লেক, পাহাড় কেটে মাঝখানে কৃত্রিম লেক বানানো।
তবে লেক কৃত্রিম হলেও উভয় পাশের পুরো পরিবেশটাই হচ্ছে পুরোপুরি প্রাকৃতিক, পাহাড়ে ঘেরা, এক পাশে পাহাড়, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এবং এই লেকের অপর পাশে এরকম খুব সুন্দর রঙিন গাছ আছে, অনেক ধরনের গাছ।
তো মেঘলাতে এরকম দুইটা ঝুলন্ত ব্রিজ আছে, যেগুলো আসলে ওই রাঙামাটির ঝুলন্ত ব্রিজে আদলেই করা। যাই হোক, প্লাস উপরে একটা দেখতে পাচ্ছেন মনে হয় ক্যামেরায় আসছে, কেবল কার আছে, কেবল কার রাইড নিতে পারেন চাইলে। সো ওইটা অনেক ভালো হওয়ার কথা এক্সপিরিয়েন্সটা। আর সবচেয়ে অ্যাট্রাকটিভ সেটা হচ্ছে কায়াকিং করা। এখান থেকে আপনারা কায়াকিং করতে পারবেন, প্রচুর মানুষ কায়াকিং করতেছে। এই এক্সপিরিয়েন্সটা আসলে অনেক ভালো। নর্মালি রাঙামাটি বা বান্দরবনে মানুষ কায়াকিং করে অনেক। আর লেকটা অনেক বড়, অনেক সুন্দর। সো এখন দুপুর, এটা বিকেলের দিকে কায়াকিংটা করলে অনেক ভালো লাগবে। আর লেকের পাশে যে গাছগুলো আছে, এই গাছগুলোর কালার অনেক সুন্দর, অনেক কালারফুল। আর এখান থেকে যে ব্রিজটা উঠে গেছে উপরের দিকে পাহাড়ে, ওখানে পাহাড়ের উপরে উঠে দেখতে পারেন, ভালো লাগবে আর কি। তো উপরে উঠতে যে টায়ার্ড হয়ে গেছি, আরও উঠতে হবে উপরে। যাই হোক, উপরে ওঠার পর ঝুলন্ত ব্রিজ থেকে উপরে আসার পরে চেয়ার আছে কিছু, চেয়ারে বসতে পারেন। মূলত চেয়ারে বসলে চারপাশে যে পাহাড়, এটার একটা ভালো ভিউ আপনারা দেখতে পারবেন, ভালো লাগবে। আর হচ্ছে স্বাভাবিকভাবে গাছপালা অনেক, পাখিও থাকবে, তো ন্যাচারাল যে ভাইবটা ওইটা পাবেন। তো আরও উপরে ওঠা যায়, চলেন আরও উপরে উঠে দেখি কেমন লাগে ভিউটা, ভালো লাগবে হোপফুলি। এবং আমার আশপাশে গাছের গুড়ি শুরু, এটা এত উপরে, একদম পাহাড়ের মাথায় বা চূড়ায়। সো দুপুরে লাঞ্চ শেষ করার পরে এখানে আসছি, এই জন্য সিঁড়ি ভেঙে উপরে উঠতে অনেক বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, আসছি যখন তখন দেখবো। উপরে প্রথমে আছে হচ্ছে খরগোশ, ওরা ঘরের মধ্যে আছে। এরপরে আছে হচ্ছে লতা ভাল্লুক, এখানে আছে হচ্ছে বানর। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। তো আমাদের সামনে এরকম আরও লম্বা একটা পথ ট্র্যাক করে ওইদিকে যাবো আমরা, পাহাড়ের মাঝখান দিয়ে। তো এখানে হাইকিংয়ের একটা ফিল দেওয়া আছে, পাহাড়েও দেখতে পারবেন, হাইকিংয়েরও ফিল নিতে পারবেন। যারা আসলে ওই অমিয়াখোপ বা নাফাখুম এই ধরনের বড় ট্রেকিং করতে পারবেন না, চাইলে এটা মধ্যবয়সী মানুষরাও করতে পারেন পাহাড়ে ফিল নেওয়ার জন্য এবং হাইকিংয়ের ফিল নেওয়ার জন্য। উপরে উঠে বিশ্রামও নেওয়া যায়। সুন্দর একটা ওই যারা আদিবাসী পাহাড়ে বসবাসকারী মানুষ, তাদের একটা সুন্দর বাজার আছে, ফল আছে, ফল খেতে পারেন, রেস্ট নিতে পারেন, চা খেতে পারেন। মোটামুটি পুরো ট্রেকিংয়ে একটা ফিল নিয়ে বা হাইকিংয়ের ফিল নিয়ে তারপরে আপনারা নেমে যাবেন।
এইখানে অনেক ওই ডাব, আনারস, তেঁতুল, কলা এগুলো আছে। এগুলো হচ্ছে আপনারা ওই চাইলে খাইতে পারেন। এগুলো অনেক মজা, টেস্ট অনেক ভালো। আর হচ্ছে আমরা দেখি এখানে চা পাওয়া যায় কিনা। চা আছে? রং চা হবে? একটা রং চা দিয়েন, চিনি কম। হ্যাঁ, চিনি কম। আমরা একটা রং চা খাই। মোটামুটি হালকা একটা ট্র্যাক হয়ে গেল। চা খাইলাম, এখানে তেঁতুল খাইলাম, পাহাড়ি তেঁতুল। সব থেকে যে জিনিসটা খুব ভালো লাগলো, পাহাড়ি আনারস খেলাম, ওইটার টেস্ট অসাধারণ ছিল, খুবই মজার। পাহাড়ি তেঁতুল, তারপর পেঁপে, আনারস, এগুলোর টেস্ট সবসময় অনেক মজা হয়, অনেক ভালো হয়। যাই হোক, এখন নিচে নামবো। এবারের মতো একটু পাহাড়টা দেখাই। এরকম একটা পরিবেশে থাকলে এমনিতেই আপনার আয়ু বেড়ে যাওয়ার কথা আর কি। কোনো পলিউশন নাই, কোনো কিছু নাই, অসাধারণ একটা পরিবেশ। তো আজকের দিনে সবথেকে সুন্দর যে স্পটটা নীলাচল, সেটা আপনাদেরকে দেখাবো। প্রবেশের পূর্বে একটা 50 টাকার টিকিট কাটতে হয়, সেটা আমরা কাটবো, কেটে তারপর ভেতরে ঢুকবো। বলেন,
ভাল লাগছে না, এখনো মেঘ দেখি নাই।
মেঘ দেখতে ভালো লাগছে না আপু? কেমন লাগতেছে বলেন? এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স কেমন? ভালো?
মোটামুটি।
আর আপু?
মোটামুটি।
আপু তো জোস কাটাইছেন, মানে আপু হচ্ছে জিপ লাইনিং করছে, তারপরে
তো 25শে ডিসেম্বরের ছুটি থাকার কারণে প্রচুর মানুষজন, লিটারালি আমাদের যে পিক বা ভিউ পয়েন্টগুলো আছে সেখান থেকে পাহাড়ের পিকের ছবিগুলো, পাহাড়গুলো দেখতে অনেক সমস্যা হচ্ছিল।
হ্যাঁ, এটা একটা সমস্যা।
এছাড়া নীলাচলে অনেক বড় একটা এরিয়া মিলে বিভিন্ন ধরনের স্পটে ভিন্ন ভিন্নভাবে স্পট করে সাজানো আছে দর্শনার্থীর মধ্যে কাছে। সো এখান থেকে আপনারা বান্দরবন শহরের পূর্ব এবং পশ্চিম পাশের পাহাড়ের যে অসম্ভব সুন্দর সেটা দেখতে পারবেন।
আমরা একটা উপরে ভিউ পয়েন্টে যাব, এদিক দিয়ে উঠতে হবে, উঠে এই বরাবর দিয়ে উপরে যেতে হবে।
সো নীলাচল হচ্ছে বান্দরবন পুরো শহরটা দেখার জন্য খুব পারফেক্ট একটা স্পট। সো এখানে আসার পর প্রথমে যেটা দেখতে পারি, আমাদের চোখের সামনে পুরো বান্দরবন শহরটা আমরা দেখতে পারি। বলা হয় যে বান্দরবন শহরটা মূলত পাহাড়ের ওপরে। তো যখন আমরা বান্দরবনে যাই, আসলে আমরা এটা বুঝতে পারি না যে পাহাড়ের ওপরে ঠিক কীভাবে একটা শহর থাকে। সো এই নীলাচলে আসলে আপনারা বুঝতে পারবেন যে পুরো বান্দরবন শহরটা কিন্তু পাহাড়ের বিভিন্ন কোল ঘেঁষে বিভিন্ন পাহাড়ে স্থাপিত হয়েছে।
সো ফাইনালি টায়ার্ড হয়ে গেছি এখানে আসার পরে নীলাচলে। এখন আমাদের অনেক ভিডিও করা হলো, ছবি টবি তোলা হলো, ভিউ পয়েন্টগুলোও দেখা শেষ। যাই হোক, এখন সূর্যাস্ত হবে। সূর্যাস্তের টাইমে যে গোল্ডেন আওয়ার্স বলে না, এই সময় সূর্যাস্তটা দেখতে অনেক ভালো লাগতেছে এবং মেঘ এবং কুয়াশা দুইটার মিশ্রণ আছে।
এবং নীলাচলের এইখানে এসে মনে হচ্ছে যে বান্দরবনের সব মানুষ সম্ভবত এখানেই চলে আসছে। তো বান্দরবন পাহাড় এবং মানুষের জনপদ নিয়ে গড়ে ওঠা একটা জীবন্ত উদাহরণ। আপনি নীলাচলে আসলে দেখতে পারবেন যে পাহাড় দেখলে আমাদের মনে হয় যা অজেয়, যা সহজেই জয় করা যায় না, ঠিক সেই পাহাড়কে জয় করে সেই পাহাড়ের উপরে মানুষ কীভাবে ঘর বাড়ি বানিয়ে তাদের সখ্যতা গড়ে তুলেছে। তবে একটা ব্যাপার ঠিক, পাহাড়কে সবসময় জয় করে অবৈধভাবে ঘর বাড়ি বানানো বা খুব বেশি শহুরিয়ে করে ফেলাটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তাই যাই হোক, বান্দরবনের নীলাচল থেকে পাহাড় এবং ঘরবাড়িগুলো দেখতে অসাধারণ লাগছিল। যত সময় গড়াচ্ছিল, সূর্যাস্তের দিকে যাচ্ছিল, তত বান্দরবন শহরটাকে সুন্দর লাগছিল।
নীলাচলের জ্যামটা একটু একবার দেখাই, এই হচ্ছে অবস্থা জ্যামের।
তো সারাদিনে আমাদের ভ্রমণ শেষে আমরা যখন ফিরে আসি এবং ঢাকায় ফেরার যে টিকিট কাটতে যাই, তখন প্রথম খেয়াল করি যে বান্দরবনেও একটা ছোট্ট টানেল আছে। এই টানেলটা বেসিক্যালি ব্যবহার করা হয় বাস স্ট্যান্ডের মতো। সো এই ছোট্ট টানেলটা একবার ঘুরে আসি এবং সে ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ারও করা যেতে পারে।
সো আমরা রাতের খাবার খাইতে আসছি আমাদের হোটেলের ঠিক অপোজিটে একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে বেআই বাড়ি অভিজাত রেস্তোরাঁ। সো এখানে আমরা যাব, যে খাবার খেয়ে দেখবো রাতের খাবারটা কেমন হয়।
এবারই খাবারের মান বেশ ভালো ছিল এবং খাবারের পর এক কাপ চা খেয়ে হোটেলে ফিরি, কারণ আমাদের পরের দিন খুব দ্রুত উঠতে হবে। সো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব এবং আমরা আগামী পর্বে আপনাদেরকে নীলগিরি সহ বান্দরবনের অন্যান্য চমৎকার আরও কিছু স্পট আছে সেগুলোর ভিডিও শেয়ার করব। আর নর্মালি আমার বান্দরবনের বিভিন্ন ধরনের মোমেন্টস এবং আমি যখন কোথাও ট্রাভেল করি সে ট্রাভেলের যে লাইভ যে ফটোগুলো সেগুলো কিন্তু ইনস্টাগ্রামে শেয়ার করি। সো চাইলে আপনারা ইনস্টাগ্রামে পোস্টগুলোর মাধ্যমে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ।